চলে এসেছি aasmika das এর বাড়িতে। কালকে আপনার যে ভিডিওটা দেখেছেন, আমি গান গেয়েছি এবং আমার গানে সন্তুষ্ট হয়ে যারা টাকাটা দিয়েছেন, ব্যান্ডের সহমত নিয়ে আমরা যেটা বলেছিলাম যে অস্মিকার মায়ের হাতে তুলে দেব, তো আজকে চলে এসেছি অস্মিকার মায়ের হাতে। আমরা কালকে যেটা আমি গান গেয়ে শুধুমাত্র আমার গানে সন্তুষ্ট হয়ে 1200 টাকা টিপস পেয়েছি, সেটা আমি অস্মিকার মায়ের হাতে দিলাম বোনের জন্য। আর এই 500 টাকা হচ্ছে আমার এক দাদা ভাই আছে, যিনি হচ্ছে BSF retire হয়ে গেছেন, বিভাস দা ছোট্ট বোনের জন্য পাঠিয়েছে। আর এই 500 টাকাটা হচ্ছে আমার কম্পিউটার সেন্টারে যিনি স্যার রয়েছেন উৎপল সরকার, ওই স্যার পাঠিয়েছেন, তো স্যারটাও আমি তুলে দিলাম। আর এটা হচ্ছে আমার যিনি ড্রাইভার আছেন ঘোষ দা, আমার সঙ্গে যায়, কালকে গাড়ি ভাড়া উনি কম নিয়েছেন আমার কাছ থেকে, এই মানে কি বলবো বোনের জন্য গাড়ি ভাড়া কম নিয়ে সেই টাকাটা আমার হাতে তুলে দিয়ে বলছে বোনকে দিতে, তো আমি সেই টাকাটাও তুলে দিলাম দিদিভাইয়ের হাতে। আর আমার সর্বজয়া নারী পরিবারের সবাই যারা শেয়ার করছে সেগুলো তো অনলাইনে আসছে, আর ক্যাশ এটা এসেছিলো আমার হাতে, সেটা আমি তুলে দিলাম। আপনারা সকলে আরও পাশে থাকুন, আরও এগিয়ে আসুন, যাতে আমরা সকলে মিলে ওকে স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে পারি। নমস্কার সকলকে।
ranaghat এ আমার বাড়ি। আমাদের ranaghat এর একটি শিশু, মাত্র 10 মাস বয়স, তার একটি বিরল রোগে আক্রান্ত হয়েছে, তার জন্য 16 কোটি টাকা দরকার। অনেকেই ইতিমধ্যে ফেসবুকে পোস্ট দেখেছে, এতগুলো টিপস উঠছে আমার গানে সন্তুষ্ট হয়ে। যদি আমাদের ranaghat এর ব্যান্ড সহমত থাকে তাহলে এই টিপসের টাকাটা কি আমরা তুলে দিতে পারি? একটু ছোটনদার পারমিশন নেব,
একটু জোরসে হাততালি হোক প্লিজ, এত সুন্দর বড় মন।
কারণ সত্যি বলতে আমরা চাই শিশুটি কিন্তু 1 বছর সময় আছে, 1 বছরের মধ্যে যদি চিকিৎসা যদি না হয় তাহলে কিন্তু আমরা ফুলের মতো সুন্দর শিশুটিকে হারিয়ে ফেলবো। আর অনেক পোস্ট হয়েছে, অনেক দেখা হয়েছে, কিন্তু কলকাতায় কেয়ারলেস দেখাচ্ছে অলরেডি। সত্যি কথা বলতে আমি সিঙ্গারের পাশাপাশি একটু একটু সমাজসেবা করি। আমার একটা সংগঠন আছে সর্বজয়া নারী, তো আমরা বৃদ্ধাশ্রম নিরাশ্রয় বস্ত্র বিতরণ করেছি পুজোর সময়। আর শিশু দিবসে ইট ভাটার 100টা অসহায় শিশুদের বস্ত্র বিতরণ পাশে আহারের ব্যবস্থা করেছিলাম। আমার ফেসবুক নাম হচ্ছে priyoshi Ghosh, সকলে সার্চ করে দেখতে পারেন। আর আমি বলবো এখানে যারা যারা আছেন প্লিজ আমার প্রোফাইলে গিয়ে একটু ভিডিওটাকে শেয়ার করবেন। আপনাদের হয়তো একটা শেয়ারে কেউ না কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তো আমরা যদি বিন্দুতে বিন্দুতে কিন্তু সিন্ধু তৈরি হয়। তো নাম aasmika das আর আমার ফেসবুক নাম হচ্ছে priyoshi Ghosh. তো আমার ফেসবুকে গিয়ে সকলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ বিন্দুতে বিন্দুতে কিন্তু সিন্ধু তৈরি হয়। 16 কোটি টাকা কিন্তু কম টাকা নয়, কিন্তু আমরা চাইলে সবাই যদি একটু একটু করে দিতে পারি তাহলে কিন্তু শিশুটিকে আমরা স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে পারবো। তো সকলের কাছে রিকোয়েস্ট। আর আজকে যে অনেকটাই টিপস পাচ্ছি যেহেতু, তাই আমি ছোটনদার কাছ থেকে অনুমতি নিয়ে আজকে আমাদের টিপসের টাকাটা আমি চাইবো অস্মিকার হাতে তুলে দেওয়ার জন্য। আর এই টাকাটা কিন্তু আমি নয়, আমি এবং আমি বলবো ছোটনদাকে দুজন মিলে একসঙ্গে গিয়ে অস্মিকার বাড়িতে দিয়ে আসবো। কি দাদা দিবে তো? দাদার বাড়িও ranaghat, আমার বাড়িও ranaghat. একটু দাদাকে মাইকে কিছু বলার জন্য বলবো, দাও বলো, দুটো লাইন বলো, দুটো লাইন বলো, তুমি সহমত কিনা দুটো লাইন জাস্ট বলো।
আচ্ছা প্রেয়সীর
অবশ্যই সহমত, আমার ব্যান্ড মিউজিশিয়ান সবাই আছে, সবাই সহমত, সবার কাছ থেকে আমরা শুনে নিয়েছি। তো আপনারা গান বাজনার আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় করে আসি, আজকে বহুদিন ধরে করছি। তো আজকে আমাদের এই কষ্টের পয়সাটা আপনারা ভালোবেসে দিচ্ছেন আমাদের, ঠিক আছে, কিন্তু এই কষ্টের পয়সাটা যে একটা মহৎ কাজে লাগবে, আমাদের এটা ওপরে তোলা থাকবে।
অস্মিকা দাসের যে আসল স্ক্যানার, যেটা ফোনপে, একটু শুনে নিন, ফোনপে যারা করবেন, অস্মিকা দাসের কিন্তু অনেক ফেক আইডি বেরিয়ে গেছে। ওর বাবার সঙ্গে আমার কথা হয়েছে, যেটা support aasmika das ইম্প্যাক্ট গুরু, সেটাতেই সবাই কিন্তু ফোনপে করবেন। হ্যাঁ, আমার ফেসবুক প্রোফাইলে যাবেন priyoshi Ghosh, সেখানে টোটাল ডিটেলস পেয়ে যাবেন। আপনারা সরাসরি বাচ্চাটির অ্যাকাউন্টে টাকা দিন, আর আমরা চাইবো আমাদের টাকাটা বাচ্চাটির মায়ের হাতে গিয়ে দিয়ে দেওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ এত support করার জন্য।
আচ্ছা অলোক,
মানুষ মানুষের জন্যই। আগামীতে সকলে ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলে আরও বেশি করে করতে পারে। আর ভগবানের কাছে প্রার্থনা করবেন ছোট্ট 10 মাসের শিশুটি, ভিডিওটি দেখলে আমাদের সবার চোখে জল চলে আসবে, কথা দিচ্ছি।
ফেসবুকে দেখি, ফেসবুকে সবসময় দেখি।
ফেসবুকে priyoshi Ghosh যাবেন, গিয়ে দেখবেন, ভিডিওটি দেখলে সত্যি সবার চোখে জল চলে আসবে। তাই ভগবানের কাছে প্রার্থনা করুন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
আমি স্ক্যান দেখে 2000 টাকা পাঠিয়েছি আজকে 12টায় পাঠিয়েছি 2000 টাকা।
তো চলো, পাঠিয়েছেন আজকে আপনি, বাহ, দাদার জন্য সবাই মিলে জোরে হাততালি হোক সবাই।
স্ক্যান দেখে,
এই আপনার মতো সকল মানুষেরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে আমরা নিশ্চয়ই পারবো।
আচ্ছা
আমি গরিব মানুষ, কিন্তু বাচ্চা টাকা দেখে 2000 টাকা পাঠিয়েছি আজকে 12টায়।
হ্যাঁ, একদম তাই। দাদা কিন্তু ভীষণ মহৎ মন সত্যি। এরকম ভাবে সব সহৃদয় ব্যক্তিরা এগিয়ে আসবেন, তাহলে আমরা নিশ্চয়ই পারবো এই যুদ্ধ জয় করতে।
পাড়া ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে যৎসামান্য সাহায্য দাঁড়িয়েছে, 500 টাকা দিয়েছে এবং তিনি কথা দিয়েছেন যে আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করব। দত্তপাড়ার নামে সবাই মিলে একটু হাততালি দিন, এত সুন্দর একটা অনুষ্ঠান ওরা গুছিয়েছে।
সত্যি বলছি, অনেক জায়গায় অনুষ্ঠান করতে যাই, কিন্তু এখানে কিন্তু এত মহান এবং সহৃদয় ব্যক্তিরা রয়েছেন, সত্যি ভাবা যায় না।
এখানে 500 টাকা আছে।
একটু এই পাড়ার জন্য, দত্তপাড়ার জন্য সবাই একটু নিজেদের জন্য জোরে হাততালি হয়ে যাক। সত্যি বলছি, আমার ভীষণ ভালো লাগছে আজ এখানে আসতে পেরে, কারণ এখানে কিন্তু ভীষণ মহান ব্যক্তিরা রয়েছে যাদের হৃদয় একদম, যাদের মধ্যে মান হুঁশ দুটোই রয়েছে।
এবার
অনেক মানুষ রয়েছে যারা কিন্তু বিরিয়ানি খেয়ে অনেক টাকা শেষ করে দেবে, শপিং করে শেষ করে দেবে, কিন্তু কোনো এরকম সামাজিক কাজে বা কোনো চিকিৎসার জন্য এগিয়ে আসে না। তারা অনেকটাই ফেক ভাবে এগুলোকে। যারা বিশ্বাস করে এগিয়ে আসে, যাদের মধ্যে মান হুঁশ রয়েছে এবং সহৃদয় ব্যক্তি, তাদেরকে আমার অনেক অনেক হৃদয়ের একদম অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ এবং প্রণাম।
আচ্ছা এবার বাবু ভাই এবং অভিজিৎ ভাই দুজন মিলে 100 টাকা উপহার দিয়েছেন। আচ্ছা নাম বলেনি, লাল শাড়ির লাল টিপ এক বৌদি 150 টাকা উপহার দিয়েছে। আচ্ছা এবার দাদা টাকা করছে, বলো কিছু।
সকলকে অনেক ধন্যবাদ।
অলোকের বন্ধু তাপস, একটু হাত তালে হবে না? অলোকের বন্ধু তাপস 100 টাকা উপহার দিয়েছে। আচ্ছা
আমরা কালকে সকালেই যাবো ছোটনদার আমি মিলে, গিয়ে আমরা টাকাটা অস্মিতার মায়ের হাতে তুলে দিয়ে আসবো এবং অবশ্যই বনগাঁর এই দত্তপাড়ার নামটা তাদের কাছে অবশ্যই বলবো।
মাস্টার সুরজ প্লিজ কাউন্টার।